হঠাৎ কেন বাংকার বানাচ্ছে তুরস্ক? তুরস্ক হঠাৎ করে কেন বাংকার বানাতে শুরু করেছে, এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। মূলত ইসরায়েল-ফিলিস্তিন সংঘাত, ইরান ও পশ্চিমা বিশ্বের উত্তেজনা এবং রাশিয়া-ইউক্রেনের যুদ্ধের কারণে গোটা মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় সম্ভাব্য পারমাণবিক হামলা বা ড্রোন হামলার মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। তাই তারা রাজধানী আঙ্কারাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় শক্তিশালী বাংকার নির্মাণ করেছে। বাংকারগুলো শুধু রাজনৈতিক ও সামরিক নেতাদের সুরক্ষা নয়, বরং জরুরি অবস্থায় জনগণের নিরাপত্তার জন্যও ব্যবহার করা হবে। এই পদক্ষেপ তুরস্কের কৌশলগত নিরাপত্তা পরিকল্পনারও অংশ। তবে তুরস্ক এখনও আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের বিস্তারিত জানায়নি। কিন্তু সাম্প্রতিক প্রতিরক্ষা মেলায় তাদের অগ্রসর সামরিক প্রস্তুতি এবং কৌশলগত অবস্থান গোটা বিশ্বকে ভাবাচ্ছে। বলা চলে, বৈশ্বিক উত্তেজনার সময় তুরস্কের এই উদ্যোগ কেবল নিজেদের নিরাপত্তা নয়, বরং একটি নতুন কূটনৈতিক বার্তাও বহন করছে।